এই টমেটো কি রে?
Tomato tomato
tomato tomato.
Tomato. এই দেখো আমাদের ফ্যাশন শো দিয়ে দেখা দিচ্ছে। ফ্যাশন শো, একটা বিশাল বড় পুকুর আছে, পুকুরের মধ্যে আবার এখানে বসার জায়গা মাছ ধরার জন্য। জায়গাটা ভীষণ ভাল লাগছে, তোমরা কেউ এসো এখানে, এসে এখানে পিকনিক করতে পারো। আমরা পিকনিক করতেই এসেছি, তোমরাও আসতে পারো। এই যে কত বড় কি খাচ্ছে
এ মানে কামড়াতে আসছে, মানে কামড়াতে যাই। কি বড় রে, চারটে মুরগির সমান।
এরা। আগে কিরম করে করে গো বাবলি, করো তো, করো না, করো না, করো করো, এবার চাগাও, হ্যাঁ এবার চাগাও। ও ঢেকুদের ধান ভাঙছে, দেখেছ কি সুন্দর। নাও ঢেকিতে ধান ভাঙো। এই যে আমাদের আর একটা সেকেন্ড মেম্বার ধান ভাঙছে এখন। ধান কিন্তু নেই, শুকনো ইট ভাঙছে, ইট।
বড় গামলা ছিল না, নাহলে ময়দাও মেখে নিয়ে আসতাম। বড় গামলা তো আমার নেই।
হ্যাঁ, আর বলিস না, আর হায়া হতে হতে আমি শেষ হয়ে গেলাম। সবাই
রোদে বেশিক্ষণ বসেও থাকা যাচ্ছে না, এত ভিড়। আবার যেই মেঘলা মানে হাওয়া দিচ্ছে, আমি হাওয়া।
তুলে ফেললাম।
ধরবে না কেউ, হাতও যাবে না, তুলবে না কেউ, মানে ছবি।
ধরবে না কেউ, হাতও দেবে না। স্লিপ।
হ্যাঁ বিমস কড়াইয়ের গাছ। দেখো কি সুন্দর কাঠ দিয়ে পাখি বানিয়ে সাজিয়ে রেখেছে।
আপনি শুধু মানে ওই রিজেন্ট গঙ্গা গেলে উনি মানে আপনাকে কোঅর্ডিনেট করবেন। আচ্ছা ঠিক আছে।
মা কেমন ডাকছে দেখ। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? ডাকছো কেন? ডাকছো কেন গো? কি হয়েছে? কি হয়েছে? ওরকম করে ডাকে না। আমার কাছে কিছু খাবার নেই, তোরা যা খাবি, আমার কাছে নেই। আরে বাবা রে, করছে দেখ কি ডাকছে।
ওখানে বাচ্চাগুলো, ওখানে বাচ্চাগুলো, ওই তো
কই কই ছানা? না, ওইগুলো আলাদা হাঁস, এইগুলো হচ্ছে রাজহাঁস আর ওগুলো পাতি হাঁস, বুঝেছি? এইগুলো আর রাজহাঁসের গলাগুলো এরকম লম্বা লম্বা হয়।
ওদিকে আবার।
কি হয়েছে?
বর্ণা কোথায় গেল?
হ্যাঁ, কোথায় যাবো?
দাঁড়াও দাঁড়াও, প্যাক প্যাক হাঁসগুলি ডালে ভেসে যায়, বলে চলো ঘরে আসি সাগরের দেশে। সঙ্গী সাথীরা বলে যেখানে যা, কিন্তু আসিস ঘুরে শিল্পের গা, যেথা গেলে সুখ পাবি বুক ভরাটি ছাড়া দৃষ্টি মেলে নীল আকাশে হারিয়ে যাওয়া সৃষ্টিকলা মঞ্জুরে মঞ্জুরে রয় ভালোই মাসে আমার পাড়ায় ধানের খোলা।